জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও নির্বিচারে গুলি চালাতে নিরাপত্তা বাহিনীকে আদেশ দেন Sheikh Hasina. এ তথ্য নিশ্চিত করেছে বিবিসি। গত ১৮ জুলাই শেখ হাসিনার একটি ফাঁস হওয়া অডিও কলের সত্যতা নিশ্চিত করেছে বিবিসিআই। বিবিসি জানায়, Sheikh Hasina একজন অজ্ঞাতনামা ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সাথে কথোপকথনের কথা ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমোদন দিয়েছিলেন। গত বছরের জুলাই মাসে শুরু হওয়া ছাত্র জনতার আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলি চালায়। Sheikh হাসিনার নির্দেশের পর সামরিক বাহিনীর প্রাণঘাতী অস্ত্র নিরাপত্তা বাহিনীকে সরবরাহ করা হয়। আন্দোলনে ১৪০০-র বেশি মানুষের মৃত্যু হয় বলে জানিয়েছে জাতিসংঘ। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশের প্রসিকিউটররা বিশেষ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁস হওয়া অডিওটিকে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে উপস্থাপন করবে। গত মার্চে এই অডিওটি ফাঁস হয়। এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, বিবিসি উল্লেখ করা অডিও রেকর্ডিংয়ের সত্যতা নিশ্চিত নয় তারা। গত জুলাই।